এই দেখো ঘটক, তোমাকে কিন্তু আগে থেকে টাকা দিচ্ছি, তার মানে এই না যে তুমি একটা যেমন তেমন মেয়ে দেখে খুঁজে দেবা, তাহলে হবে না কিন্তু, পরে আর বকশিস দেবো না। তার কারণ হচ্ছে তুমি শোনো, আমার একটা মাত্র ছেলে, আর একটা মাত্র ছেলের জন্য এমন সুন্দর একটা মেয়ে খুঁজে দাও যেন রূপে রূপবতী, গুণে গুণবতী, যেন সব দিকেই থাকে, যেন লোকে দেখে না বলতে পারে যে কেমন একটা বউ আনছো, কেমন একটা বউ, না রূপ না গুণ কোনো দিকে নেই, এরকম যেন কেউ না বলতে পারে। মেয়ে দেখে যেন লোকে না কেউ বলতে পারে যে কেমন মেয়ে এনেছে বাড়িতে, কাজ করতে পারে না, কোনো রূপ নেই, গুণ নেই, কোনো দিকে নেই। একটা মাত্র ছেলের জন্য বউ নেবো, একটা মাত্র বউ হবে আমাদের বাড়িতে, আর এত সুন্দর দেখে নেবো যেন রূপে রূপবতী, গুণে গুণবতী। আপনাদের মেয়ে দেখে পছন্দ হয়েছে, বলেন এবার আপনাদের মেয়ে কী কী গুণ আছে। মেয়ে তো আমরা ছোটোবেলার থেকে বড় করেছি, মেয়ের বাড়িতে যেটুকু কাজ থাকে সেটুকুই করে নিজে। সেরকম কোনো গুণ থাক বা না থাক, ও সংসারে যাবতীয় কাজ সব কিছুই পারে। আপনাদের বলেন এবার হিসাব মতো কি কি দেনা পাওনার কোনো ব্যাপার আছে? দেনা পাওনা নেই আমাদের, আর যদি দরকার হয় আপনারা দিতে পারেন আপনাদের মেয়েরে, দিলে আপনাদের মেয়ের থাকবে, সেটা আর অন্য কেউ নেবে না। কিন্তু আমরা কিছু চেয়ে নেব না, দিলেও কিন্তু সেটা রেখে যাব না। যেটাই দেবেন সেটাই আপনার মেয়ের থাকবে, অন্য কেউ আর নিতে আসবে না। ঠিক আছে, তাহলে আমরা যদি পারি কিছু দেব, না পারলে দেব না। ভাইরে ভাই, মেয়ে যদি একটু নুনে পোড়া হয়, ঠোঁট কাটা হয়, তাহলে তো তার আর কথার কোনো ছাড় নেই। মুখের উপর তো বলেই দেবে যে আপনি বেরিয়ে আসতে পারেন, বাজারে কি বেগুন কিনতে আসলেন, যে বেগুনের কি কি গুণ আছে জানেন, কানা বেগুন না পোকা বেগুন ভিতর থেকে যাচাই করে নেবেন। তাহলে যান বেগুনই কিনেন বাজার থেকে, বৌমা নিতে হবে না ঘরে। এমন মানুষ আমাদের সমাজে অনেক আছে যাদের আমরা মানে অনেক দাম দিই, অনেক শ্রদ্ধা করি, কিন্তু আসলে তাদের মনটা মানে কি বলবো, খুবই নিম্নমানের হয়, যে কিছু নেবো না নেবো না বলেও অনেক কিছু নিয়ে নেয়। এরা হচ্ছে সেই প্রকৃতির লোক যারা সুদখোর স্তরের পরের স্তরে থাকে, তারাই হচ্ছে এমন প্রকৃতির লোক হয়। মুখের উপরে চেয়ে নিতে লজ্জা করে বা তাদের তখন একটা দ্বিধাবোধ হয়, এর জন্য পরে মেয়েটা নিয়ে তাকে দিয়ে নেওয়া হয়। তার মানে আমরা ধোয়া তুলসী পাতা, আর এরা হচ্ছে সব চেয়ে নেয় শ্বশুরবাড়ি থেকে, কিন্তু এমনটা না। কিন্তু এগুলো সব শ্বশুর শাশুড়ি বা পরিবারের এমন কেউ থাকে যে তাদের নির্যাতনের উপর নির্ভর করে এগুলো হয়। এগুলো করা কখনোই ঠিক না। সব পরিবেশে সবাইকে মানিয়ে চলতে হবে আর মানিয়ে নিতে হবে, আর এটাই হচ্ছে আমাদের বাস্তবতা। এমন ব্যাপারটা সকল মায়েদের উদ্দেশ্যে বলছি, তাদেরকে পরিবর্তন করা উচিত, নাহলে কখনোই নিজের ছেলের বৌমা আপন হবে না বা।